কতদিন পর তোমাকে দেখলাম আমি আমার যেতে হবে মাত্রই না আসলে আর এতদিন পর দেখা হচ্ছে আসলে আগামী দুই দিন আমি তোমার সাথে তেমন কথা বলতে পারবো না আমার বারো দিন দেখা হয়নি আমাদের বারো দিন সময় পেলে আমি কল দেবো কিন্তু এখন চাই আমি স্বামী রুহির সাথে তো শেষ কবে দেখা হয়েছিল গত পরশু রুহির আজকে এঙ্গেজমেন্ট

তোদের মধ্যে এমন কি হয়েছে যে ও বিয়ে করে ফেলতেছে আর তুই কিছুই জানোস না আচ্ছা তুই এখন চুপচাপ শুয়ে থাক এঙ্গেজমেন্ট হয়েছে বিয়ে তো আর হয় না রুহি আমি জানি না কি হয়েছে কেন আমার ফোনটা ধরছো না তুমি একটু বাসায় যাও না গিয়ে ওর সাথে একটু কথা বলো না আমি তো বুঝতেই পারতেছি না যে আমার দোষটা কি আমি ওটা বুঝতেছি না রুহি এমন কেন করতেছে আচ্ছা আমি যাবো দেখো রুহি আমি জানি এটা তোমাদের পার্সোনাল ব্যাপার কিন্তু তাও আমার মনে হয় তোমার স্বামীর সাথে একবার কথা বলা উচিত আছে একদমই ভালো নেই আর সাথে ঠিক মতো কথা বলে না সারাদিন মন মরা হয়ে থাকে আমার তো ভয় লাগে কখন জানি কি একটা উল্টাপাটা করে বসে কেমন আছো কেন এরকম পাগল হয়ে গেছো গত চারটা দিন আমার মধ্যে কী গেছে আমি কিভাবে আসি তুমি জানো এটা আমি আর তোমাকে ঘুমাইতে না একটু ঠান্ডা হও নিচে যত্ন নাও এইভাবে চললে তো হবে না কিছু সম্ভব না আমার হাতে কিছু নাই তুমি কালকে একটু আমার সাথে দেখা করো প্লিজ পাঁচ দিন পর আমার বিয়ে আমাকে এখন বাসা থেকে বের হতে দিবে না তুমি আমার দেখা না করলে আমি কিন্তু উল্টা পাল্টা কিছু করে বসবো আমি তো অনেক ভালো হয়েছি আমি বুঝছি তো কেন আচ্ছা ঠিক আছে কাটাকাটি বন্ধ করো শুনে এসে তো তোমার পছন্দের সাদা ফুল আর আই প্রমিস আমি তোমাকে তোমাকে ছুঁয়ে বলতেছি তুমি যা চাবা আমি তাই করবে আমি তোমার মাথা ছুঁয়ে বলতেছি আমি তোমাকে হারাইতে পারবো না আমি তোমার মাথা ছুঁয়ে বলতেছি আচ্ছা গিয়ে বলে দাও যে তুমি বিয়ে করবে না যাও আমি কিছু বলতে পারবো না তুমি আমার সাথে শেষবারের মতো দেখা করতে চাইছো আমি সেজন্য আসছি কেন বলতে পারবা না তুমি তোকে ভালোবাসো নাই আমি তোমাকে ভালোবাসি না তাই তুমি আমার সাথে টাইম পাস করতে আসছো তুমি টাইম পাস করছি তুমি আমাকে বুঝতে পারো না তুমি তুমি আমাকে ভালোবাসো কি না আমি জানি না কেন জানো না তুমি তোমাকে ভালোবাসো কি না তুমি সেটা জানো না এখন তো কথা কেন বলতেছো আগে কথা ছিল তাই বলতে কি হবে ঠিক আছে আমি কখনো দেখা করবো না তোমার সামনে আসবো না আমার যখন ইচ্ছা করবে হয়তো তোমার সাথে আমি আটক না আমি তোমাকে জড়াই তুটতে পারবো এই তো তোমাকে ছাড়া মরে তো আর যাবো না একটা কথা বলি রুই আমি তোমাকে সত্যি ভালোবাসছি ভালো মতো ভালোবাসছি

তুমি দেখা করতে যাবার না মা বলল দেখা করতে গেলে তো বিয়ে হয়ে যাচ্ছে না আমার তো বলে দিছে তোমারই দেখা করার ইচ্ছা বেশি তো আমার প্রবলেম তো তুমি বুঝবা না দেখা করার বেশি ইচ্ছা তুমি যাও যেতে পারো আমার সাথে আমার এখন কথা বলতে ইচ্ছা হচ্ছে কেমন আছে ঠিক ভালো আছো মানে শুনবো সেদিন দেখা করে আসার পর তো নাই মামা ফোন করে হ্যালো কালকে দেখা হবার পর আপনি এখনো কোনো কিছু জানালেন না

আমি তোর উপর রাগ করে তুমি তো নিয়েছিলাম তবে আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু আজকে থেকে তোমার আর আমার রাস্তা আলাদা প্লিজ আমি এভাবে বলবো না আমি তোমাকে অনেক ভালোবাসি ভালো তাই আমি আমি তোমাকে কিছু বলবো না তবে প্লিজ তবে

তোমার হাজবেন্ড কোথায় আমি বিয়ে করি নাই সামি কেন কি ফোন দাও নি কেন সব জায়গায় তো তুমি আমাকে ব্লক করে আচ্ছা তুমি তো বিয়েতে কেউ আসো না মাই হাজবেন্ড রাজ এটা সামি ও হচ্ছে রাজ ওর হাজবেন্ড আমি তো ভাবলাম হুম তুমি সব সময় ভুলটাই ভাবো আমাদের কত থেকে একসাথে কত তাই একটু ভালো